2024 সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা কিন্তু আজকে এই পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা দিয়েছো। তো আজকে এই পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষার mcq ক্ষেত্রে তোমাদের পাস কত এটা অনেকে জানো না। অনেকে বলছে 6 কিংবা 7 পেলে ফেল, আবার অনেকে বলছে যে 6 বা 7 পেলে দিয়ে পাস মার্ক দিয়ে পাস করে দেওয়া হবে। তো অনেকেরই এই মনে প্রশ্ন এটাই যাচ্ছে যে 8 পেলেই হয়তো সে পাস করে যাবে। তো তোমাদের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর শেষেও কিন্তু তোমাদের জন্য কিছু সুসংবাদ রয়েছে। তো চলো কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো দেখো, তোমরা কিন্তু এই যে দিয়ে আসলে পরীক্ষা 25, তো তোমাদের 25-এর 3 ভাগের 1 ভাগ নাম্বার পেলে কিন্তু তোমরা mcq ক্ষেত্রে পাস করছো। সেক্ষেত্রে এই 25-এর 3 ভাগের 1 ভাগ করলে যেটা হাজার হলো 8.33। তো 8.33-এর ক্ষেত্রে দেখা যায় কি, এই অনেকে বলে যে 9 পেলে পাস, অনেকে বলে 8 পেলে পাস, আবার অনেকে বলে যে এই 7 বা 6 পেলেও তাদেরকে পাস করে দেওয়া হবে। তো এক্ষেত্রে দেখা যায় কি যে তোমাদের এই 8টা হলেই পাস দিয়ে দেয়, কারণ তোমাদের ওই বাকি অংশটুকু ধরে না। আর ওই সৃজনশীলের ক্ষেত্রে লেখার ক্ষেত্রে 17 ধরে। তো এই দুইটা মিলে তোমাদের মোট নাম্বার হয় 25, যেটা ওই তোমাদের যেই তত্ত্বীয় নাম্বারটুকু হয় অর্থাৎ 75, ওই তত্ত্বের ক্ষেত্রে 25-এ কিন্তু পাস এই ক্ষেত্রে হয়ে যায়, তাই তোমাদের 8-এ পাস দেয়, 9 নয়। তো এটা অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিলে, তো তোমাদের অবশ্যই 9 পাস। আর 30টার ক্ষেত্রে অবশ্যই কিন্তু তোমাদের 10-এ পাস। তো 30টার ক্ষেত্রে তোমাদের অবশ্যই 10টা হতে হবে, 10টা হলে কিন্তু তোমরা পাস করবে। এটা কিন্তু পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও সঠিক, এবং অন্যান্য যেগুলো সাবজেক্ট রয়েছে যেগুলোতে 25 মার্ক, তো সেগুলোর ক্ষেত্রে সবগুলোতে 8-এ পাস। কিন্তু অনেকে 8-এ পাস 8টা হওয়ার পরেও কিন্তু ফেল করবে। তো অনেকে বলতে পারো 8টা হওয়ার পরে কীভাবে ফেল করবে, 8টা হলে তো পাস করলাম। তো অনেকে দেখা যায় যে অনলাইন থেকে মিলাও, তো অনলাইন থেকে মিলানোর কারণে হয়তো দেখা যায় অনেকেরই এই 7টা হয়েছিল কিন্তু ভবিষ্যতে তা 8টা হয়ে সে পাশ করে এসেছে। আবার কেউ কেউ যে মিলাও, এই অনেকে কয়েকদিন আগে আমাকে একজন বলছিল যে ভাই আমার এক ভিডিওতে দেখে মিলাচ্ছি সেটার থেকে হয়েছে 8টা, আবার আরেক ভিডিওর থেকে মিলাচ্ছি সেটা হয়েছে 6টা, আবার আরেক ভিডিওর থেকে মিলাচ্ছি সেখানে হয়েছে 3টা। তো অনেকে এভাবে কনফিউজড হয়ে যাও। তো তোমরা এই কনফিউজড হয়েও না, তোমরা চেষ্টা করবে যে যেটা সঠিক সেটা মিলাতে, আর যথাসম্ভব বই থেকে মেলানোর চেষ্টা করবে, তাহলে তোমাদের ওই যেটা মিলিয়েছো সেটা 100% কারেক্ট হবে, তার ক্ষেত্রে কোনো ভুল থাকবে না। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখে তোমাদের এই কনফিউজ দূর হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।